ডাক্তারের ছদ্মবেশে রুদ্র হাসপাতালে ফুলকিকে শেষ করতে আসলে সেখানে ধরা পড়ে যায় রোহিত আর ফুলকির হাতে। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ফুলকি আর রোহিত মিলে আইসক্রিম খাচ্ছে, আর ফুলকি মুখের এদিক ওদিক করে চারিদিকে লাগিয়ে ফেলেছে। তখন বলতে লাগলো, এই ফুলকি ঠিকমতো আইসক্রিমটাও খেতে পারছো না? ফুলকি তখন বলতে লাগলো, কি করবো স্যার, আমি তো মুখটা দেখতে পাচ্ছি না। তখন বলতে লাগলো, সত্যি কি তুমি মুখটা খুঁজে পাচ্ছ না? যে লোক বক্সিং খেলা এত পারদর্শী, এইভাবে হুটহাট করে মেরে দিয়েছে যে পা গুনে গুনে হাঁটতে পারে, সে মুখ খুঁজে পাচ্ছে না, এটা তো আমার বিশ্বাস হচ্ছে না। তো ফুলকি তখন বলতে লাগলো, কি করবো স্যার, না হলে তো আপনি আমাকে খাইয়ে দেবেন না। তখন বলতে লাগলো, ও আমার হাতে খেতে চাইছো, দাঁড়াও। এই বলে রোহিত ফুলকিকে আইসক্রিমটা খাইয়ে দিচ্ছে। ফুলকি তখন বলতে লাগলো, স্যার আপনিও আমারটা থেকে খান না, কারণ দুজন নাকি একটা থেকে খেলে নাকি ওদের প্রেম হয় ভালো। এই কথা শুনে বলতে লাগলো, ও এবার তাহলে এটাও আমাকে করতে হবে। এই বলে রোহিত আইসক্রিম খেতে থাকে। অন্যদিকে দেখা যায় রুদ্র বলতে লাগলো, আমাকে না সেই দিল্লির I special হাসপাতালে যেতে হবে। তাই ছদ্মবেশে সে সেখানে চলে আসে। এদিকে ফুলকিকে নিয়ে রোহিতও চলে আসে। আর এসে বলতে লাগলো, ফুলকি আমি তোমাকে কি বলছি শুনতে পাচ্ছ? তুমি এক জায়গায় শান্ত হয়ে বসে থাকবে, আমি সবকিছু ঠিক করে তারপর তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তখন ফুলকি বলতে লাগলো, ঠিক আছে। আবার ফুলকি যখন বসে পড়ে, রুদ্র তখন আড়াল থেকে সবটা দেখতে থাকে। আর রোহিত রিসেপশনে গিয়ে সেখানে ফুলকির নামে অ্যাপয়েন্ট করাতে থাকে। তখন বলতে লাগলো, আপনারা পাঁচ মিনিট বসুন, তারপরে এ আপনাদেরকে ডাকা হবে। তখন রুদ্র বলতে লাগলো, ও এখানে তো একজন লোক বসে থাকে, আমি কালকে এসেছি দেখতে পেয়েছি, আর পিছনে একটা দরজা আছে, তাই আমাকে সেখানে যেতে হবে। এই বলে রুদ্র সেখানে চলে যায়। আর যে ডাক্তারটা দেখানোর কথা সেই ডাক্তারটা আর কে অজ্ঞান করে ফেলে মুখে রুমাল চাপা দিয়ে, আর নিজে ছদ্মবেশ নিয়ে নেয়। অন্যদিকে নার্স এসে ফুলকিকে সেখানে নিয়ে যায়। আর রোহিত বলতে লাগলো, ফুলকি তোমাকে না একাই যেতে হবে সেখানে, সেখানে কিন্তু আর কেউ যেতে পারে না, তাই কোনো কেউ দুষ্টুমি করবে না, চুপচাপ সুন্দর করে থাকবে। তখন ফুলকি বলতে লাগলো, ঠিক আছে স্যার। তারপর ফুলকিকে নিয়ে সে নার্সটা ডাক্তারের কাছে রেখে যখন বেরিয়ে আসে, রোহিত তখন বলতে লাগলো, কি ব্যাপার নার্স? নার্স তখন বলতে লাগলো, আধা ঘন্টা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ সেখানে মেডিসিন দেওয়া হবে। এইদিকে ফুলকি তখন বসে থাকলে কোনো সারা শব্দ কিছু পায় না। রুদ্র তখন বলতে লাগলো, ফুলকি দাস আজকে আমার হাতে এসে পড়ছ, আজকে তোমার শেষ দিন। তবে শেষ দিনের আগে না আমার একটা কথা বারবার মনে পড়ছে, তোমাকে না আমি নিজের করে পেতে চেয়েছিলাম অনেক বছর আগে, সেই কথাটা আমি ভুলতে পারছি না। ফুলকি তখন বলতে লাগলো, ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, আপনি কি আছেন? আপনি কি আমার চোখে ওষুধ দেবেন? কোথায় আপনি? কোনো কথা বলছেন না কেন? সত্যি কি তাহলে এখানে কেউ নেই? তখন এই কথা বলে যখন ফুলকি চেয়ার থেকে উঠে চলে যেতে লাগলো, তখন রুদ্র হাতটা ধরে আবার বসিয়ে দিল আর বলতে লাগলো, ও ডাক্তারবাবু আপনি আছেন? আমি তো ভেবেছিলাম কেউ নেই। আচ্ছা ডাক্তারবাবু একটা কথা বলুন তো, আমার চোখে কি আপনি এখন ওষুধ দিবেন? আমার চোখ কি ভালো হয়ে যাবে?
তখন এই কথা বলার সাথে সাথে চোখের সানগ্লাসটাও খুলে নেয়। আর ফুলকি তখন বলতে লাগলো, ও ডাক্তারবাবু আপনি কথা বলছেন না কেন? ও বুঝতে পারছি আপনি আমার বাংলা কথা বুঝতে পারছেন না, আমি তো বাংলাতেই বকবক করে যাচ্ছি, চোখে কি আপনি দাবাই দেবেন? কিন্তু তখনও রুদ্র কোনো কথাই বলে না। আর বলতে লাগলো, ফুলকি দাস, তাহলে আমার অনেক দিনের ইচ্ছাটা আজকে মিটিয়ে নেব, আজকে তোমাকে শেষ করার আগে আমার ইচ্ছাটা মিটিয়ে নিই। এই বলে ফুলকির গালে যখনই হাত দেয় তখন ফুলকি বলতে লাগলো, ও ডাক্তারবাবু আপনি এমন করছেন কেন? আপনি কে? কে আপনি? কিন্তু কোনো কথা বলে না। তখন ফুলকি হাতটা ধরে ফেলে, আর হাতটা ধরলে ফুলকি বুঝতে পারে যে এটা রুদ্র। আর বলতে লাগলো, জামাইবাবু আপনি এখানে? আপনি দিল্লি কি করে আসলেন? আপনি এখানে কি করে আসলেন? তখন এই রুদ্র বলতে লাগলো, সর্বনাশ, মেয়েটা আমাকে কিভাবে চিনতে পারলো? তখন ফুলকি চিৎকার চেঁচামেচি শুরু করে স্যার স্যার বলে, আর বলতে লাগলো, স্যার আপনি তাড়াতাড়ি আসুন, কাকে ধরেছি দেখুন। তখন রুদ্র বারবার করে হাতটা ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু ফুলকি শক্ত করে ধরে রাখে। তখন রুদ্র নিজেকে বাঁচানোর জন্য ফুলকির হাতে আঘাত করে সেখান থেকে পালিয়ে যায়। আর রোহিত এসে দরজা খোলার চেষ্টা করলে দরজাটা খুলতে পারে না। তখন রোহিত দরজা ভাঙ ভেঙে ফেলে, আর হাসপাতালের সমস্ত দায়িত্ব কর্তব্য যারা ছিল সবাই ছুটে আসে। আর সেখানে এসে দেখতে পায় ফুলকিকে, আর বলতে লাগলো, ডাক্তার কোথায়, ডাক্তার? তখন রোহিত বলতে লাগলো, কি হয়েছে ফুলকি, কি হয়েছে ফুলকি? তখন বলতে লাগলো, জামাইবাবু এখানে এসেছে, এক্ষুনি পালিয়ে গেছে, দেখুন না দেখুন না। রোহিত তখন বলতে লাগলো, এদিক দিয়ে তো আমরা এসেছি, তাহলে এদিকে গিয়ে দেখি। এই বলে এদিকে ছুট গেলে ডাক্তারকে অজ্ঞান অবস্থা পড়ে থাকতে দেখি। তারপর সেখানে নিয়ে আসে। আর সেখানে হাসপাতালে কর্তৃপক্ষরা বলতে লাগলো, কি ব্যাপার, কি হয়েছে আপনার, আপনি এখন ঠিক আছেন তো? ডাক্তার তখন বলতে লাগলো, আমার যতটুকু মনে পড়ছে পিছন থেকে কেউ এসে আমাকে মুখে রুমাল চাপা দিয়েছে, তারপরে আমি অজ্ঞান হয়ে গেছি। তখন ফুলকি বলতে লাগলো, যা স্যার আমি বলছি সেটা জামাইবাবু। তখন বলতে লাগলো ফুলকি, তুমি সেটা কিভাবে নিশ্চিত হলে? ফুলকি তখন বলতে লাগলো, এই ছোঁয়াটা না আমি আগেও পেয়েছি, তাই আমি বলছি এটা জামাইবাবু।